আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে আজকে লাইভে চলে আসলাম। আজকে লাইভ করব, আপনাদের সাথে একটু আড্ডা দিব আর আমার এই ছোট্ট সংসারের বিষয়ে আপনাদের কাছে কিছু বলবো। তার আগে দেখেন আমার ফেসের অবস্থা, এগুলো হচ্ছে আমার এই যে পুচকু, সে হচ্ছে কামড়াইছে, তার হচ্ছে দাঁতে প্রচুর ব্যথা। তো দাঁত ব্যথার কারণে, ব্যথা সহ্য করতে না পারার কারণে সে হচ্ছে এগুলো আমাকে কামড়ায় কামড়ায় এই অবস্থা। তো আজকে আপনাদের সাথে লাইভ করার একটাই কারণ, আসলে এখনও চ্যানেলটা মনিটাইজ করতে পারি নাই। ভাবলাম যে যদি লাইভ করে আপনাদের সাথে কানেক্ট হইতে পারি। তো আজকে আপনাদের সাথে আমার সাত বছরের সংসারের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব, আর হচ্ছে কিভাবে আমার আয়ানের আব্বুর সাথে পরিচয়, দেখা, তা আপনাদের সাথে বলবো। আমার হচ্ছে আয়ানের আব্বুর সাথে আমার পরিচয় হচ্ছে দু হাজার ষোলো সালে, যখন আমি টিউশনি করতাম তখন আয়ানের আব্বুর সাথে আমার পরিচয়। তা হচ্ছে আমি এক জায়গায় ঘুরতে যাই, সেখান থেকে আয়ানের আব্বুর সাথে আমার দেখা। আমি হচ্ছে আমার স্টুডেন্টদের সাথে, মানে তাদের স্টুডেন্টদের ফ্যামিলির সাথে হচ্ছে সিলেট যাব, সে উদ্দেশ্যে বাসা থেকে ওই সময় সে একই বাসে, মানে আমরা পুরো একটা বাস রিজার্ভ করি, সেজনের মতো আমরা যাই। তো সেখানে আয়নের আব্বুরা পাঁচ বন্ধু যায়, কিন্তু আমি আয়নের আব্বুকে হচ্ছে একটা মানে খারাপ ছেলে হিসেবেই জানতাম। তো ওই যখন বাসে উঠে তখন খুব রাগ হয় যে ওরা কেন যাচ্ছে আমাদের সাথে। তো তারপর তার সাথে আমার যাওয়া, ওইখানে তো তার সাথে ওইভাবে আমার কোনো কথা হয় না, কিন্তু সিলেট যখন আমি যাই, ওইখানে যাওয়ার পর আমার হচ্ছে একটা ফোন ছিল। তখন আমি মানে অনার্সে ভর্তি হই ফার্স্ট ইয়ারে। তো আমার আব্বু আমাকে একটা ফোন কিনে দেয়, আরও আগেই কিনে দেয়, বাট তখন আমার ফোনটা একদম নতুন ছিল আর টাচ ফোন ছিল, এর আগে আমি বাটন ফোন ইউজ করতাম। তো হঠাৎ হচ্ছে আয়ন, আমি আমার একটা ক্যামেরাও নিয়ে যাই, ছোট একটা ডিএসএলআর ক্যামেরা। তো আয়নের আব্বু হচ্ছে বলতিছে যে আপনারা একা একা ছবি তুলবেন, আমাদের যদি ছবি তুলতে না দেন রাত্রের মধ্যে হয়তো বা ক্যামেরাটা আর খুঁজে নাও পেতে পারেন। তো আমি চিন্তা করলাম এটা আব্বুর আমানত, যদি এটা হারায় যায় তাহলে অবশ্যই আব্বু আমাকে মারবে। তো আমার ক্যামেরাটাও আমি তাদের দেই এবং হচ্ছে আমার ফোনটাও আমি তাদের আয়নের আব্বুকে দেই যে আয়নের আব্বু যাতে ছবি তুলতে পারে। তো তিন দিন আমার ফোনটা আয়নের আব্বুর কাছেই থাকে। যখন আমার আব্বু আমাকে ফোন দিত শুধু তখনই আমাকে ফোনটা দিত। তো সে তিন দিনে আমার ফোনে কোনো ফোন আসে না। তো আয়নের আব্বু ভাবলো যে এখনকার যুগের মেয়েদের তো দেখতে সুন্দর না হলেও মানে ফ্রেন্ডের অভাব থাকে না বা বন্ধু বান্ধবের অভাব থাকে না, অনেক ফ্রেন্ড আসে, কথাবার্তা হয়। বাট আমার ফোনে শুধুমাত্র আব্বুর ফোন ছাড়া কারো ফোনই আসতো না। তখন সে আমার সাথে ভালো একটা কথা বলার চেষ্টা করে। তো আমি যখন সিলেট থাকি, সিলেটে যেখানে যেতাম সে আমাদের সাথে যাইতো, মানে আমরা তো সবাই যাওয়া। তো এইভাবে কথা, যখন সিলেট থেকে ঢাকায় ব্যাক করি, তো ওইভাবে তাদের সাথে আমার আস্তে আস্তে কথা হয়। আমি ওই এলাকায় ওনাদের এলাকায় পড়াইতে যাইতাম, তো ওইখান দিয়ে গেলে হাই হ্যালো বড় ভাই হিসেবে কথা হইতো। তো বড় ভাই বড় ভাই বলে কথা বলতে বলতে হঠাৎ তার সাথে কখন রিলেশন হয়ে গেছে আসলে বুঝতেও পারিনি। তো আমি একটা কোম্পানিতে পরে জব নেই, সেখানে আমি প্রায় এগারো মাস জব করি। তো এগারো মাস জব করার পর দু হাজার সতেরো সালের মে মাসে উনিশ তারিখে আয়নের আব্বুর সাথে আমার বিয়ে হয়। মে মাসের তেরো তারিখে আয়নের আব্বুর পরিবার আমাকে এসে দেখে যায়, বাট আমার আব্বু দিতে চায় না। তো জোর করে আমাদের বিয়েটা হয়, কিন্তু ফ্যামিলিগতভাবেই বিয়েটা হয়। তো আলহামদুলিল্লাহ এই যে সাত বছর হয়ে গেল, আমরা সাত বছর ধরে একসাথে আছি। আয়নের আব্বুর যতটুক ইনকাম, আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আহামরি ইনকাম না, বাট আমরা হ্যাপি। এখন আমাদের ঘরে যে ছোট্ট একটা রাজা আছে, তাকে নিয়েও আমরা খুবই হ্যাপি। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এর মধ্যে তো আমাদের অনেক ঝগড়া হয়েছে, বাট ঝগড়া আবার কোন পরিবারে না হয়, সব পরিবারে ঝগড়া হয়। আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, কিন্তু এমন ঝগড়া আজ পর্যন্ত হয় নাই যে এক রাত্রের জন্য বাপের বাড়ি চলে যাওয়া বা রাগ করে থাকা। হ্যাঁ, কথা কাটাকাটি হয়, বেশি আমিই করি, কারণ আমার মুখের ব্যালেন্স থাকে না, আমি এক এক সময় এক এক কথা বলি। আয়নের আব্বুরও রাগ অনেক বেশি। তারপর আলহামদুলিল্লাহ আমরা এখনো সাথে আছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাত বছরে আয়নের আব্বু আমাকে এখন পর্যন্ত কোনো গিফট দেয় নাই। তো এটা আমার মনের অনেক কষ্ট যে এখন পর্যন্ত আয়নের আব্বুর কাছ থেকে আমি আমার বার্থডেতে বা ম্যারেজ ডেতে কোনো গিফট কি, সে আমাকে আজ পর্যন্ত উইশই করে নাই যে মে মাসের উনিশ তারিখে আমাদের ম্যারেজ ডে গেল, সে আমাকে উইশ করে নাই। অবশ্য এখন খুবই আমরা ক্রাইসিসের মধ্যে আছি, অনেক প্রবলেমের মধ্যে আছি। তার একটাই কারণ হচ্ছে আয়নের আব্বুর এক মাস ধরে কোনো জব নাই, সে এক মাস ধরে চাকরি করতেছে না, যেহেতু তার চাকরির উপরে চলে। হ্যাঁ, আমি টিউশনি করি, সব টিউশনি ছেড়ে দিয়েছি, মাত্র একটা বাসায় দুইটা স্টুডেন্ট পড়াই একটু হাত খরচের জন্য। আর হচ্ছে এখন আপাতত চাকরির জন্য ট্রাই করতেছি না, কারণ ছেলেটা ছোট। তো এখন কি করব বুঝতেও পারতেছি না। তারপর আলহামদুলিল্লাহ এক মাস ঘরের মধ্যে অনেক টানা হেঁচড়া চলতেছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুখে আছি আপনাদের দোয়ায়। আর এই দেখেন আমার দেওয়ালের পিসের অবস্থা, এগুলা হচ্ছে তার কর্মকাণ্ড, সে হচ্ছে এখানে লেখালেখি করে।
আয়ান অবশ্য আজকে অনেক অসুস্থ, তার হচ্ছে জ্বর আসছে, দাঁতে ব্যথা, গাল ফুলে গেছে, দাঁতের ব্যথার কারণে জ্বর হয়েছে, সারা রাত সে ঘুমায় নাই, রাত ভোর আমার এই যেগুলা করছে, কামড়াইছে। যখন প্রচুর দাঁত ব্যথা করে আমাকে কামড়ায়, ওর বাবাকে কামড়ায়, আমার হাত এমনি তার কামড়ানোর একটা অভ্যাস আছে ছোট থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন ফেসে যত দাগ, আলহামদুলিল্লাহ সোনার চান। যারা বলে মা হওয়া খুবই নাকি সহজ, তাদের জন্য বলবো মা হওয়া খুবই কঠিন। আর যার ঘরে একটা চঞ্চল ছেলে আছে তার কথা আর কি বলবো। আর আজকে আপনাদের সাথে আমার ছোট্ট ঘরটাও শেয়ার করবো। আমার ঘরে তেমন কোনো কিছুই নাই, যেহেতু কি বলবো আহামরি কিছুই নাই, তারপরও সাত বছরে টুকিটাকি যা করছি। আর আজকে ঘরটা মোটেও গুছানো নাই, কারণ ছেলে অসুস্থ, আজকে আমি রান্নাও করি নাই, কারণ আয়নের জ্বরের কারণে তার খুবই সকাল থেকে খুব জ্বালাচ্ছিল, কুলে কুলে ছিল, তো এর জন্য রান্না করি নাই। আয়নের আব্বু আজকে দুপুরে খেতে আসবে না, কারণ সে একটা জায়গায় গেছে কাজের উদ্দেশ্যে, তো আসতে আসতে রাত হবে, তো আমি রাত্রে রান্না করব। আর দুপুরে আমি খাইছি আমার মার বাসার থেকে। তো চলেন আজকে আপনাদের আমার এলোমেলো ঘরটা দেখাই, আর আমার এই ছোট্ট ঘরে সাত বছরে কতটুকু জিনিস করছি আলহামদুলিল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে হচ্ছে দেখেন আজকে আমি কিছুই গুছাই নাই। তো এই হচ্ছে আমার ঘরের সুকেস। তারপরে এটা হচ্ছে একটা ছোট একটা টেবিল, এখানে আয়নের পড়ার জিনিসপত্র আমি রাখি। আর এই যে একটা সোফা, এটা অবশ্য আমার মার বাসার সোফা, তাদের রুমে জায়গা ছিল না তাই আমি একটা সোফার অবস্থা খারাপ, কারণ আজকে আমি কিছুই গুছাই নাই। তারপর হচ্ছে এই একটা ওয়ার্ডরোব, ছোট্ট একটা টিভি, এটা বত্রিশ ইঞ্চি একটা টিভি, স্মার্ট টিভি। তারপর এই হচ্ছে এটা আমার ঘরের নতুন সদস্য। এই ফ্রিজটা আমি এই বছরই কিনেছি জানুয়ারি মাসের দিকে, কারণ ফ্রিজ ছাড়া আসলে চলতেছিল না মোটেও, তো ফ্রিজটা কেনা ফরজ হয়ে গিয়েছিল, তাই এটা আমি কিনেছি। কেমন হয়েছে বলবেন ফ্রিজটা। আর এটা আমি ওয়ালটন থেকে কিনেছি। ভালো একটা বড় একটা ফ্রিজ কেনার কারণ হচ্ছে যাতে বারবার না কেনা হয়, যেহেতু এত বছর পর মানুষ তো বিয়ের পর পরে ফ্রিজ কিনে, তো আমি বিয়ের সাত বছর পর কেন ফ্রিজ কিনলাম আর এত বড় ফ্রিজটা এর জন্য কিনলাম। একটু কষ্ট হয়েছে, অনেকগুলো টাকা দিয়ে কিনা, তারপরও। তারপরে এই যে এখানে একটা ছোট একটা খাবারের র্যাক, আর এই যে এটা হচ্ছে আমাদের বেড বিছানা, ওই যে সে ঘুমায় আছে। আর এই যে দেওয়ালের উপরের এই অবস্থা দেখেন, এগুলো হচ্ছে তার কাজ। তো এটা ভাবছি যে কুরবানিদের আগে এটা একটু চেঞ্জ করব, রং করব। তারপরে এই যে এই পাশেও একই অবস্থা, দেওয়ালের অবস্থা খুবই খারাপ।
তো ভাবলাম যে এবার হচ্ছে দেওয়ালটা একটু চেঞ্জ করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আয়ানের আব্বুর এখন তার ইনকামে আমাদের চলা, আর হচ্ছে তার স্যালারি খুবই কম ছিল, বাট তার প্রতি ভালোই চলতো। আর যে টাকাটা সে স্যালারি পেত সেটা আমাদের এই রুম ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল সব কিছুতেই চলে যেত, সেই টাকা আমরা ধরতে পারতাম না। তো কি আর করার। আজকে ছোট্ট একটু লাইভ করব। আমি জানি এখন আমার লাইভে কেউ জয়েন হয় নাই, কারণ আমি কাউকে বলি নাই। তো পরবর্তীতে কেউ যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আসলে তার দাঁতের জন্য সে সারা রাত খুব কষ্ট করছে, দুই দিন ধরে কষ্ট করতেছে। এর আগে দাঁতে পাঁচটা দাঁত আমি পুটিং করায় নিয়ে আসছি, একটা খুলে গেছে, তো ওইটাই ওরা হচ্ছে খুব যন্ত্রণা করতেছে। যেহেতু মাত্র চার বছর বয়স, এই বয়সে তার দাঁতের পুটিংটা এখন মানে দাঁত ফালানো যাবে না। তো এখন এমন একটা সিচুয়েশনে আছি যে তার দাঁতটা আমি চাইলেও এখন আবারও পুটিং করাইতে পারবো না। তো দেখি সামনের মাসে কি হয়, মাস শেষ হওয়ার পরে যদি পারি তো অবশ্যই পুটিং করাবো। তো আজকে আর গল্প করব না, আজকে এই পর্যন্ত আপনাদের সাথে গল্প করলাম। আপনারা যদি কেউ আয়ানের আব্বুর সাথে আমার হচ্ছে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, কারণ আয়ানের আব্বু খুবই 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 আনরোমান্টিক। সে হচ্ছে আমাকে নিয়ে কোথাও ঘুরতেও যাবে না, ছেলেকে নিয়েও কোথাও ঘুরতে যাবে না, তারপর হচ্ছে কোনো ছবি তুলবে না, জোর পূর্বক যদি একটা দুইটা ছবি তুলতে পারি, কিন্তু সে কখনো ছবি তুলতে চায় না, ঘুরতে যেতে চায় না। সো মানে একদম আনরোমান্টিক। বিয়ের আগে এমন ছিল না, বিয়ের আগে অনেক কথাই বলছে যে এটা এটা করবে, কিন্তু এখন কিছুই করে না, ঘুরতে নেয় না, গিফট দেয় না, ওইটা সেটা যদি কিছু বলি এই কান্দা ঢুকা এই কান্দা বের করে ফেলে। তারপরে ধৈর্য ধরে আসি, কারণ হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভালোবাসা। কারণ ভালোবাসা না থাকলে এতদিন থাকা যায় না একটা সংসারে। ভালোবাসা আছে বিধায় সাত বছর আছি। হয়তোবা সে দেখায় না যে ভালোবাসে, হয়তোবা ভিতরে ভিতরে ভালোবাসে, তাও বুঝি না যে আসলে ভালোবাসে কিনা।
ঈদের আগে একটা চ্যালেঞ্জ নেব, সেটা হচ্ছে যে ঈদের আগে দাগগুলো কিভাবে রিমুভ করা যায়। আর এই মুহূর্তে তো কোনো নাইট ক্রিমও ইউজ করতে পারবো না, কারণ এক একটা নাইট ক্রিম হাজার বারোশো পনেরোশো টাকার। আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব যে এত টাকা দিয়ে নাইট ক্রিম কিনা। আর আমি যে টিউশনি করি ওইখান থেকে যে অ্যামাউন্টটা পাই সেটা অবশ্যই আমার লাগবে, কারণ আয়ানের আপুর এখনও চাকরির কোনো ব্যবস্থা হয় নাই। তো যেহেতু সামনের মাসের ঘর ভাড়া আছে, বাজার আছে, আমার ঘরে কোনো বাজার নাই আপাতত। আজকে হ্যাঁ আছে খুবই কম, মানে চাল ডাল তেল আলু পেঁয়াজ আছে, বাট মাছ মাংস নাই, এগুলো কিনতে হবে। হবে দেখেন সে হচ্ছে ঘুমাচ্ছে আরাম করে। আসলে ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়ানোর পর ব্যথাটা একটু কমছে, তারপর তাকে ঘুমাইছি। তো আজকে এই পর্যন্ত আড্ডা দিলাম আপনার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।